খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হচ্ছে ইয়াবাসহ গ্রেপ্তার বিএনপি কর্মীর পুলিশ হেফাজতে মৃত্যু, নির্যাতনে হত্যার অভিযোগ পরিবারের এবং থানাও ঘেরাও হয়েছে। ঘটনাটা বিএনপির জন্য বিব্রতকর, তবে এই ঘটনার পরিণতিতে অর্থাৎ ইয়াবাসহ গ্রেপ্তার, এটা যেমন বিএনপির জন্য বিব্রতকর, রাজনীতির জন্য শুভ সংকেত, তেমনি আবার পুলিশ হেফাজতে মৃত্যু, এটাও একেবারেই আইন বহির্ভূত একটি কর্মকাণ্ড, যেটি কোনোভাবেই কাম্য নয়। পুলিশ নানান ঘটনার মধ্য দিয়ে বিতর্কিত ছিল, এখনো আছে। পুরোপুরি পুলিশ তার মতন করে যে আইনানুগ পন্থায় চলবে সেই অবস্থা এখনো তৈরি হয়নি, আবারও সেই রাজনৈতিক চাপের মধ্যে আছে। কিন্তু পুলিশ হেফাজতে মৃত্যু এটি একটি বড় ঘটনা। ইয়াবার সহ গ্রেপ্তার, এটা যেমন নিন্দনীয়, তেমনি আরো মারাত্মক অন্যায় হচ্ছে পুলিশের হেফাজতে মৃত্যু। ফলে এটি